Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। স্পেশালি এই ভিডিওটা তাদের জন্য করা যারা আমার সাথে দেখা করতে আসতে পারো না, অথবা যারা আমার সাথে দেখা করতে আসতে চাও তারা কেন আসবে বা আমাকে বিশ্বাস করে তোমরা কেন আসবে, তো সেই সব প্রশ্নের উত্তর তোমরা এই ভিডিওটায় পাবে। তো তোমরা যারা আমার সাথে দেখা করতে আসতে চাও অবশ্যই এই ভিডিওটা স্কিপ না করে দেখো। বহু মানুষের রিভিউ এবং বহু মানুষের ফিডব্যাক আমি তোমাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরলাম। তারপরে এই ভিডিওটা কেন করেছি, কি কারণে করেছি, কি উদ্দেশ্য ছিল আমার ভিডিওটা করার, সেটা আমি ভিডিও শেষে বলছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হাই, আমি আবান্তিকা ফ্রম USA। আমেরিকায় আসার পর আমি একটি ইউটিউব চ্যানেল ওপেন করি এবং তারপরেতে সেটার যখন পুরো ক্রাইটেরিয়া কমপ্লিট হয়ে যায় তখন আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট যখন ওপেন করতে যাই তখন বিভিন্ন কারণে আমার এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা রিজেক্ট হয়ে যাচ্ছিল। তখন আমি টেক উইথ মির জ্যোতির সাথে কন্ট্যাক্ট করি, উনি আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট ওপেন করে দেন, হোয়াটসঅ্যাপে ওনার সাথে কথা হয়, তারপরে ভিডিও কলের মাধ্যমেতে উনি আমার সমস্ত কিছু অ্যাডসেন্স রিলেটেড যা যা প্রবলেম ছিল সেই সমস্ত কিছু প্রবলেম সলভ করে দেন, স্ক্রিন শেয়ার করে আমরা কাজ করে থাকি। এবার তারপরেতে ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ভেরিফিকেশান, আইডি ভেরিফিকেশান সমস্ত কিছু হয়ে যায় এবং তার পরবর্তীকালে আমার মনিটাইজেশন অন হয়ে যায় এবং এখানেতে টেক উইথ মির জ্যোতি ম্যাম আমাকে অনেকটাই হেল্প করে থাকে। এরপর আমি একটা শর্টসের চ্যানেল ওপেন করি যার নাম সিম্পলি আবান্তিকা ব্লগ। সেখানে আমি আমার প্রবাসী জীবনের দুষ্ট মিষ্টি গল্প কথা শেয়ার করি। যারা আমার প্রবাসী জীবনের রঙিন গল্পের দিনগুলির গল্প শুনতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই চ্যানেলটিও কিন্তু সম্পূর্ণভাবেই এই টেক উইথ মির জ্যোতি ম্যাম আমাকে ওপেন করে দিয়েছেন এবং বর্তমানে আশায় আছি সেই চ্যানেলটিরও মনিটাইজেশন অন হয়ে যাবে। আমি আমার এই প্রবলেমটি আমেরিকায় থেকে, সুদূর আমেরিকা থেকে কন্ট্যাক্ট করেছি এবং এখানেতে আমার পুরো চ্যানেলটা পুরোটাই সিকিউর ছিল এবং সমস্তটাই ভিডিও কলের মাধ্যমেতে বা অনলাইন স্ক্রিন শেয়ারের মাধ্যমেতে হয়েছে। তোমাদের যাদের কোনো এরকম প্রবলেম হবে বা এরকম প্রবলেম ফেস করেছো তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো টেক উইথ মি চ্যানেলের সাথে। আমি তো অনেকটা উপকার পেয়েছি এবং আশা করি তোমরা উপকার পাবে। আর অবশ্যই আমার এই সিম্পলি আবান্তিকা ব্লগটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর আমার এই প্রবাসী জীবনের রঙিন দিনগুলির ছোট্ট ছোট্ট গল্প শুনতে থেকো।
নমস্কার বন্ধুরা, আমি সোমা পাল, আমি কুচবিহারে থাকি। আমার একটা ইটিং শো চ্যানেল আছে যার নাম ডিলিশিয়াসলি ডান। ওটাতে আমার ইটিং শো হয়। এই চ্যানেলটা আমি Tech with Me, Tech Me Too এদেরকে দিয়ে এসইও করিয়েছি, মনিটাইজেশন করিয়েছি, অ্যাডসেন্সের পিন আনিয়েছি এবং ট্যাক্স যে দিতে লাগে সেই ট্যাক্সটাও ওরা কমপ্লিট করে দিয়েছে। টেকমি টু এর সাথে আমার ভিডিও কলের মাধ্যমে এই কাজগুলো হয়েছে। ওরা ভিডিও কলের মাধ্যমে আমার চ্যানেল এসইও করে দেওয়া, আমার চ্যানেলটা গোছানো ছিল না, ওরাই সব করে দিয়েছে এবং মানে খুবই খুবই সুন্দর ব্যবহার। ভিডিও কলের মাধ্যমে আমার চ্যানেলটা এসইও করেছে, সুন্দর করে গুছিয়ে দিয়েছে, মনিটাইজেশন করে দিয়েছে, অ্যাডসেন্সের পিন আনিয়ে দিয়েছে।
তারপরে তোমার তারপরে যে ওরা যে আমার চ্যানেলটা ঢুকলো, ঢুকার পরে যে কাজটা করে দিয়েছে, তারপরে ভিডিও কলের মাধ্যমে ওদের সিস্টেম থেকে আমার চ্যানেলটাকে সুন্দর করে আবার সরিয়েও দিয়েছে, ডিলিট করে দিয়েছে, রাখেনি। সেটাও কিন্তু আমাকে প্রুফ উইথ প্রুফ ভিডিও কলের মাধ্যমে সব দেখিয়ে দিয়েছে, যার জন্য আমার চ্যানেলটা আস্তে আস্তে গ্রো হয়েছে। তোমাদের প্রত্যেককে আমার অনুরোধ যে তোমাদের চ্যানেল দেখো, সবাই তো আমরা পরিশ্রম করি, একটা চ্যানেল দাঁড় করাতে প্রচুর পরিশ্রম লাগে, সেটা খাবার বলো, ভিডিও বলো, মানে ব্লগ বলো, নাচ বলো, যেটাই বলো না কেন, প্রত্যেকটা মানুষেরই পরিশ্রম লাগে। সেই পরিশ্রমের ভিডিও যদি সবার কাছে সঠিকভাবে না পৌঁছায় তাহলে আমাদের পরিশ্রম করে কোনো লাভ নেই। ওরা আমার চ্যানেলটাকে এসইও করে দেওয়ার পর আমার সঠিক অডিয়েন্সের কাছে কিন্তু আমার এই ইটিং শোটা পৌঁছে যায়। আর শুধুমাত্র তাই নয়, এই যে খুঁটিনাটি আমরা তো আর অত ভালো বুঝতে পারি না, খুঁটিনাটির যে ছোটোখাটো প্রবলেম যদি আমার চ্যানেলে হয়, সেটাও আমি যদি ওকে হোয়াটসঅ্যাপে হয়তো একটু সময় দিতে হয়, কারণ ওরাও ব্যস্ত থাকে, আমি যদি ভিডিও কলে ভয়েস ছেড়ে দিই যে আমার এই সমস্যা হয়েছে, ওরা ঠিক উত্তর দেয়। ওদের এত সুন্দর ব্যবহার। তা Tech With Me R take me to, এই দুটো চ্যানেল আমাকে ভীষণ ভীষণভাবে উপকার করেছে এবং ওরা খুব বিশ্বাসী, খুব খুব বিশ্বাসী। মানে আমার চ্যানেলকে দিয়ে যে ওরা কাজ করেছে সেটা যে ওদের ল্যাপটপ বা সিস্টেমে রেখে দেয়নি, সেটারও প্রুফ কিন্তু ওরা দিয়ে দিয়েছে। সেই জন্য টেক মি টু আর টেক উইথ মিকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ছোটো ছোটো দুটো ভাই বোন ওরা, অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
হ্যালো বন্ধুরা, আমি হলাম শম্পি।
হ্যালো বন্ধুরা, আর আমি হলাম সুজিত। তো আশা করছি তোমরা অনেকেই আমাদেরকে চেনো, আবার অনেকেই আমাদেরকে চেনোই না। তো যাই হোক, আমরা একটা কথা বলার জন্য, তোমাদেরকে শেয়ার করার জন্য এসেছি, শেয়ার করার জন্য এসেছি।
আমাদের কিছু পার্সোনাল কথা তোমাদেরকে শেয়ার করার জন্য এসেছি এই ভিডিওটা বানানো। তো পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে?
তো আমাদের বাড়ি দক্ষিণ বারাসাত। তো আমরা একটা প্রথমে
আমাদের চ্যানেলের নাম শম্পি সুজিত শর্ট, তোমরা অনেকেই আমাদেরকে জানো।
হ্যাঁ, আরও একটি চ্যানেল রয়েছে আমাদের, যেটাতে নাম রয়েছে SS official shorts.
তো
তো আমরা আগে একটা মোটামুটি ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ছিল,
ছোট মতন একটা ইউটিউব চ্যানেল আমাদের ছিল, যেহেতু আমরা বাড়ি বাড়ি খুলে নিয়েছিলাম।
সেখানে ঠিকঠাকভাবে চ্যানেল এসইও করা ছিল না। তাই আমরা ফোনে সার্চ করেছিলাম যে চ্যানেল কীভাবে এসইও করা যায় বা কীভাবে চ্যানেল গ্রো করা যায়। সেই জন্য সার্চ করতে গিয়ে দেখলাম Tech With Me বলে একটি চ্যানেল।
টেক উইথ মি দিদির চ্যানেলটা আমাদের সামনে আসলো। তারপরে আমাদের ওই দিদির উপরে নাম্বার দেওয়া থাকে না, তো আমরা সেই
হ্যাঁ, স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকে যে ওনাকে বুকিং করার জন্য একটা নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে কল করতে হয়।
নাম্বারে আমরা ফোন করলাম।
তো
আমরা তো খুব টেনশনে ছিলাম, যেহেতু আমাদের কোনো ভিউজ হতো না, গ্রো করতো না।
যে চ্যানেল গ্রো হচ্ছে না কেন, ভিউজ হচ্ছে না কেন, তো
তো আমরা ফোন করলে দিদিভাই বলবে যে দেখো ভিউজ তো এরকম আমাদের হাতে না, ভিউজ আপস অ্যান্ড ডাউন থাকে, একদিন ঠিক ভিউজ হয়ে যাবে।
হ্যাঁ, বা সাবস্ক্রাইবার আমাদের হাতে নেই।
কিন্তু আমাদের টেনশনে আমাদের সত্যিই ভালো লাগতো না।
তো হ্যাঁ,
সেই কারণে দিদিভাইকে বুকিং করে আমরা দিদিভাইয়ের কাছে গেলাম।
আবার দিদিভাইয়ের স্টুডিওতে গেলাম, স্টুডিওতে গিয়ে হ্যাঁ, কিন্তু আমাদের চ্যানেলটির বয়স যেহেতু বেশি হয়ে গেছিলো, তাই বললো যে দিদি হ্যাঁ তো সাবস্ক্রাইবার হয়েছিল।
হ্যাঁ, এসইও করার জন্য গিয়েছিলাম। 1-1.5 বছর মতো হয়ে গেছিলো, 1000 মতো সাবস্ক্রাইবার হয়েছিল।
তো দিদি তখন আমাদেরকে সাজেস্ট করলো যে দেখো এই চ্যানেলে কাজ করো না, তোমরা একটা নতুন চ্যানেল ক্রিয়েট করে নিয়ে যাও আমার থেকে, তো সেই চ্যানেলেই তোমরা কাজ করো।
তো সেই চ্যানেলটা,
তো আমরা দিদির কথা মতো সেই চ্যানেল নতুন আবার খুললাম, ওনার হাত দিয়েই আমাদের প্রথম আসা এই ইউটিউবে এসে তো ওনার হাত দিয়েই আমরা চ্যানেল ওপেন করে চ্যানেলে আজ আমাদের 6 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে।
হ্যাঁ, তো এখন আমরা খুব সাকসেস, সত্যি প্রপারভাবে আমরা কাজ করেছি। দিদি সত্যি আমাদের জন্য খুব লাকি।
খুব লাকি, আর উনি খুব ভালো মানুষ।
ফার্স্ট টাইম থেকে আমরা কোনোদিন ফোনে কিছু করতাম না, যে স্টেপ বাই স্টেপ দিদিভাই আমাদের করে দিত।
যা কিছু হতো, হ্যাঁ আমাদের ফোনে যা কিছু আসতো আমরা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিতাম, উনি আমাদেরকে সেগুলো সাজেস্ট করে দিয়ে দিত।
উনি আমাদের প্রথম থেকে খুব খুব হেল্প করেছে।
হ্যাঁ,
আর আমাদের চ্যানেলের বয়স এই 8-10 মাস এরকম হবে।
তো আমাদের চ্যানেলে 6 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে মোটামুটি।
তো খুব তাড়াতাড়ি আমরা প্লে বাটন পেয়ে গিয়েছি, গুগল অ্যাডসেন্স পিন পেয়ে গিয়েছি, মনিটাইজ হয়ে গিয়েছে।
হ্যাঁ,
এখন আমরা খুব খুব হ্যাপি।
খুব হ্যাপি।
তো এই দিদিভাই আমাদের জন্য খুব লাকি।
তো তোমাদেরকে বলছি তোমরা কেউ টেনশন করো না, তোমরা একটা নতুন চ্যানেল খুলতে চাও বা যদি চ্যানেলের এসইও করতে চাও তো হ্যাঁ দিদিভাইয়ের কাছে যাও, বা অনলাইনেও উনি আমাদের কাজ করে দেয়, তোমরা বিশ্বাস করে অনলাইনে ওনার থেকে কাজ করে নাও।
তো আমরা অনেক সময় ওই দিদিভাইয়ের কাছে সত্যি যাও।
চ্যানেল হ্যাক ট্যাক হওয়ার কোনো ভয় একদমই নেই, কোনো টেনশন করবে না।
আমাদের বাড়ি যেহেতু অনেক দূর না, সেই কারণে আমরা দিদিভাইয়ের কাছে খুব মানে বারবার যেতে পারতাম না।
হ্যাঁ,
অনলাইনেই উনি আমাদের সব প্রবলেমগুলো সলভ করে দিত।
বেশিরভাগ সময় কাজ সলভ করে দিত। হ্যাঁ,
তো আমাদের 6 লাখ সাবস্ক্রাইবারের মানুষ হয়ে আমরা দিদিভাইয়ের কাছে পুরোপুরি পাশ।
মেন কথা কি বলতো, বিশ্বাসটা রাখতে হবে আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন খারাপ মানুষ রয়েছে ঠিক তেমন ভালো মানুষও রয়েছে, ঠিক ইনিও ওই ভালো মানুষের মধ্যেই পড়ে যে তোমাদের চ্যানেল, হ্যাঁ হ্যাঁ, আর লাকি।
ওনাকে কোনোদিনই খারাপ কেউ ভেবো না, সত্যি উনি সত্যি খুব ভালো, আমাদের জন্য তো লাকি অনেক।
আর একবারই বিশ্বাস করে তোমরা অনলাইনে কাজ করাও বা নিজের থেকে যাও কষ্ট করে ওনার থেকে চ্যানেল ওপেন করলে তোমরা দেখবে তোমাদের যেসব পুরোনো চ্যানেলে না বহুত দিন ধরে কাজ করছো কিন্তু বাদ দিয়ে দাও, আবার নতুন করে চ্যানেল খোলো, অবশ্যই তোমরা হ্যাঁ সাকসেস হবে।
মানে ওগুলো বাদ দিয়ে দাও, ওগুলো বাদ দিয়ে নতুন চ্যানেল ক্রিয়েট করো, করে প্রপারভাবে কাজ করো, অবশ্যই তোমরা সাকসেস হবে। কেউ টেনশন করো না, নিশ্চিন্তে না দিদিভাইয়ের কাছে পুরোপুরি তোমাদের চ্যানেল অনলাইনে কাজ করে নাও, ঠিক আছে? আমরা যেরকম সাকসেস পেয়েছি না, তোমরাও সেরকম সাকসেস পাবে। তো এইটুকুনি বলার জন্যই আমরা আমাদের এই ভিডিওটা করা। তো
আর তোমাদের যারা দূরে থেকে অনেকে আসতে পারছো না না, তো তাদেরকেই বলছি তোমরা অনলাইনে ওনার দিয়ে বিশ্বাস করে কাজ করাও। তো আর দেখো বেশি দিন পুরোনো চ্যানেলে কাজ করো না, কারণ ওই চ্যানেলের রিচ প্রচুর ডাউন হয়ে যায়, আমরাও সেটা জানি। সেই কারণে আমরা ওই চ্যানেল পুরোনো চ্যানেল বাদ দিয়ে আবার নতুন চ্যানেলে কাজ করলাম। দিদির কথা মতো চলে আমরা আজ অনেক সাকসেস হয়েছি। কিন্তু দেখো
আমাদের যেই নতুন আরও একটা নতুন চ্যানেল আমরা খুলেছি না, সেটা তো আমাদের মনিটাইজ হয়ে গিয়েছে 10, হ্যাঁ 2 মাস হয়নি 10 মিলিয়ন কমপ্লিট হয়ে গিয়েছে।
সেটা তো এখন 2-3 মাসের মধ্যেই মনিটাইজ হয়ে গিয়েছে। হ্যাঁ,
তো আমরা এখন টাকা মানে আর্নিং করছি, টাকা পাচ্ছি।
করছি।
তো তোমরাও সেরকম কাজ করো, আমরা আমাদের মতো তোমরাও এরকম ভালোভাবে টাকা পাও।
দিদি সত্যি ভালো মানুষ, তোমরা অবশ্যই যাও ওনার কাছে, গেলে তোমরা ফলাফল পাবে। ওকে।
নমস্কার, আমি মোনা চক্রবর্তী। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম হচ্ছে বিদেশে চক্রবর্তী। বর্তমানে আমি এখন দেশের বাইরে থাকি, আমি থাকি মিডল ইস্টে, কুয়েতে। তো আমি একটা ইউটিউব চ্যানেল খুলি। চ্যানেল খোলার পর তো নানা রকমের প্রবলেম ফেস করতে হয়, তো আমিও করেছি, অনেক কিছু বুঝতে পারছিলাম না অনেক সময়।
তো ভাবছিলাম কি করব, তো হঠাৎ আমার Tech With Me জ্যোতির সাথে আমার পরিচয় হয়। পরিচয় হয় মানে আমি ইউটিউব থেকে ওনার চ্যানেলটি দেখি, দেখে আমার ভালো লাগে, আমি ওনার সাথে কন্ট্যাক্ট করি। ও আমার চ্যানেলটিকে এসইও করায়, রিভিউ করে দেয় চ্যানেলটি আমার ঠিক আছে কিনা। তো খুব সুন্দরভাবে আমার চ্যানেলটির কাজ করে দেয়, আর অনলাইনেই করে, যেহেতু আমি তো একদমই দেশের বাইরে থাকি, গিয়ে সাক্ষাৎ করাটা আমার জন্য পসিবল না। তো খুব ভালোভাবে করে দিয়েছিল। পরবর্তীকালে আমি আমার চ্যানেলটির মনিটাইজেশনও জ্যোতিকে দিয়েই করাই, টেক উইথ মির কাছেই করাই। তো আমার মনিটাইজেশন অন করে দিয়েছিল, সেটিও খুব ভালোভাবে করে দিয়েছে, একদম সেফটি ওয়েতে, মানে আমার চ্যানেল নিয়ে কোনো প্রবলেম হয়নি, আর আশা করি ভবিষ্যতেও কোনো প্রবলেম হবে না। আর জ্যোতি সত্যি কথায় খুব ভালো মেয়ে, আমার তো পার্সোনালি খুবই ভালো লাগে। আর একটা জিনিসই খুব ভালো লাগে যে আমি কাজ অনেকদিন আগে হয়তো করিয়েছি, কিন্তু এখনও যদি কোনো প্রবলেমের সম্মুখীন হই, তো আমি জ্যোতিকে যদি একটা মেসেজ করি, জ্যোতি কিন্তু নিজের টাইম মতো ঠিক রিপ্লাই করে বা বলে দেয় যে কোনটাতে কি প্রবলেম হচ্ছে, কেন হচ্ছে। তো আমি তো মানে আমি আমার এক্সপিরিয়েন্সে আমি এটা বলতে পারি যে আমি জ্যোতির কাছে কাজ করি, আমি খুবই স্যাটিসফাইড, আর খুব ভালোভাবে কাজ করে দেয়, আর খুবই সেফটি ওয়েতে, মানে চ্যানেলের কোনো ক্ষতি হবে না এটা বলতে পারি। তো আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে জ্যোতির সাথে Tech With Me চ্যানেলটির নাম, তো আমার খুবই ভালো লেগেছে ওনাদের ব্যবহার সব কিছুই।
हाय, मेरा नाम पार्था बोस, मैं बड़ोदरा गुजरात से बोल रहा हूँ। मेरा चैनल का नाम Partha Bose travel and events. Madam का चैनल Tech With Me काफ़ी दिन से मैं यूट्यूब में देख रहा हूँ। व्हाट्सअप नंबर थ्रू मैडम का घर जाके मेरा चैनल का सेटिंग मैं कराया था, चेक भी कराया था। करने के बाद मेरा चैनल काफ़ी ग्रो हो रहा है। ये छोड़ के रिसेंटली मेरा 3000 आवर्स कंप्लीट हुआ और 500 सब्सक्राइब तो पहले ही हो गया था। तो यूट्यूब थ्रू जो ऑप्शन देता है पार्शियली मोनेटाइजिंग का, वो मैडम से मैं कराया था। गुजरात से ही मैं यूज़र आईडी पासवर्ड ऑनलाइन दिया था, सब कुछ सिक्योर था, कोई कंफ्यूजन नहीं था। Thanks madam for your cooperation support.
Hello everyone, নমস্তে। কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আমি শ্যামলী, আমি থাকি মহারাষ্ট্রের মুম্বাই ঘাটকোপারে। আমার একটা চ্যানেল আছে অনু অ্যান্ড সানু সিবলিংস। এই চ্যানেলটা আমি খুলেছিলাম পুরোপুরি দিদির কাছ থেকে অনলাইনের মাধ্যমে, কারণ আমি মুম্বাইয়ে থাকি আর দিদি থাকে কলকাতায়। তো কলকাতার থেকে এখানে কীভাবে আমি এখান থেকে কলকাতায় যাব, তার জন্যে দিদিকে আমি ফোন করেছিলাম। দিদির ভিডিও দেখে দিদিকে ফোন করিনি, আমি মেসেজ করেছিলাম। মেসেজ করতেই দিদি আমাকে রিপ্লাই দেয়, আর তারপরে দিদি আমার চ্যানেলটা খুলে দেয়। তো চ্যানেলটাতে আমি কমেডি ভিডিও করি আর তাড়াতাড়ি খুব গ্রো করে। তারপর আমরা দেশে গিয়েছিলাম কিছুদিন আগে, তো আমাদের খুব ইচ্ছে ছিল যে দিদিভাইয়ের সাথে দেখা করে আসি। তো দিদিভাইয়ের সাথে দেখা করে এসেছিলাম। খুবই ভালো মনের মানুষ, একদম খুব ভালো মনের মানুষ। আমার তো খুব ভালো লেগেছে দিদিকে। আর তারপরে আমি ও যখন দিদিভাইয়ের কাছে থেকে দেখা করে আসলাম, 7 দিনের মধ্যেই আমার চ্যানেলটা হাফ মনিটাইজেশন হয়। তো হাফ মনিটাইজেশন যেটা হয় সেটা কিন্তু আমি অনলাইনের মধ্যেই দিদিভাইয়ের কাছেই করেছি। দিদিভাইকে সব কিছু আমি দিয়ে দিয়েছিলাম, মানে পাসওয়ার্ড থেকে আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের যে যা কিছু দিদি মানে বলেছিল আমি দিয়ে দিয়েছিলাম, একদম নিশ্চিন্তে আমি দিয়ে দিয়েছি, দিদির হাতে দিয়ে দিয়েছিলাম। তো দিদি আমাকে হাফ মনিটাইজেশন করে আমার চ্যানেল আমার কাছে আবার ফিরিয়ে দিয়েছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তারপরে আবার 15 দিনের মধ্যেই আবার আমার ফুল মনিটাইজেশন হয়। তো সেটাও আমার দিদি ভাই মানে অনলাইনের মাধ্যমেই করে দেয়। তখন আমি বোম্বে চলে এসেছিলাম। আর এই যে কিছুদিনের আগে আবার আমার $10 কমপ্লিট হতেই দিদি আবার অ্যাডসেন্স পিনের জন্যে অ্যাপ্লাই করে দেয়। সব কিছু অনলাইনের মাধ্যমেই দিদিভাই আমাকে সব কিছু করে দিচ্ছে, হেল্প করছে। তো দিদিভাই এত ভালো মনের মানুষ, এত ভালো কাজ করে। তো যারা যারা ভাবছো, যারা বিদেশে আছো যে কীভাবে ইউটিউব খুলবো বা চিন্তায় আছো, তো নিশ্চিন্তে তোমরা খুবই ঝটপট দিদিভাইয়ের কাছে অনলাইনের মাধ্যমে চ্যানেল খুলতে পারো। আমার চ্যানেলটা আনু অ্যান্ড সানু সিবলিংস, এই চ্যানেলটা সত্যি খুব তাড়াতাড়ি গ্রো করেছে। 1.5 মাসের মধ্যে আমার ফুল মনিটাইজেশন হয়ে অ্যাডসেন্স পিনের জন্য অ্যাপ্লাই দেওয়া হয়ে গেছে। তোমাদের কোনো প্রবলেম হলে দিদিভাই সব কিছু সলভ করে দিবে। আমি তো সব কিছু দিদিভাইয়ের হাতে তুলে দিয়েছিলাম, আমার চ্যানেলটা পুরো দিদিভাইয়ের হাতে, মানে পাসওয়ার্ড থেকে প্যান কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবুকের যে ফটো, আর তোমার আরেকটা কী যেন, না ওই যে চেকবুকই তো, চেকবুকের ফটো সব কিছু আমি দিদিভাইয়ের হাতে তুলে দিয়েছিলাম। দিদিভাই একদম মানে এত ভালো মনের মানুষ, সব কিছু আমার কাজ করে দিয়ে আমার হাতে আমার চ্যানেলটা একদম খুবই ভালোভাবে আমার হাতে তুলে দিয়ে, আর কোনো অসুবিধা নেই। আমি যা কিছু দরকার হয় আমার দিদিভাইকেই আমি বলি, আর খুবই অনলাইনের মাধ্যমেই, হোয়াটসঅ্যাপের মাধ্যমেই আমি সব মেসেজ করি। তো দিদিভাইয়ের যখন টাইম হয় একদম অবশ্যই রিপ্লাই দেয়, কোনো চিন্তা করতে হবে না। আমি তোমাদেরকে বলছি, তোমরা দিদিভাইয়ের কাছে খুব তাড়াতাড়ি চলে যাও, মানে অনলাইনের মাধ্যমেই চ্যানেল খুলো, খুবই ভালো হবে, তোমরাও সাকসেস হতে পারবে। আমি সাকসেস হতে পারছি। আমার দুটো বাচ্চা নিয়ে, 2 বছরের টুইন্স বেবি, ওদের নাম আনু অ্যান্ড সানু, ওদের নামেই আমি চ্যানেলটা খুলেছি। তো তোমরা এই চ্যানেলে এসে দেখো, তো ভালো লাগবে। আর যেইভাবে আমার চ্যানেলকেও তোমরা সাপোর্ট করছো, আরও সাপোর্ট করো, এইভাবে ভালোবাসা দাও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর দিদিকে বলতে চাই, দিদি আমি খুব মানে হ্যাপি তোমার কাছে যে তুমি মানে এত সুন্দরভাবে আমার চ্যানেলটাকে মানে করে বানিয়ে দিয়েছো, আর সব কিছু সলভ করে দাও প্রবলেম। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you সবাইকে অনেক thank you. আর সবাই এই চ্যানেলে ভিজিট করো আর দেখো আমার ভিডিওগুলো, খুব ভালো লাগবে।
নমস্কার, আমার বাড়ি নদিয়ায়। আমার চ্যানেলের নাম বংমায়ের ঘরকন্যা। তো Tech With Me ওই চ্যানেলটাকে দিয়েই আমি ওই দিদিভাইয়ের কাছে কিছুদিন আগে অনলাইনে আমার চ্যানেলটাকে ঠিকঠাক করিয়েছিলাম। তা ভালোই ফল পেয়েছি, ভিউজও আগের থেকে বেড়েছে, সব কিছুই ঠিকঠাক করে দিয়েছি। যা যা সেটিংস অন করার দরকার দিদিভাই সেগুলো করে দিয়েছে সব। আর কী কী আমার চ্যানেলে কাজ করেছে সেই পুরো ভিডিওটাও আবার আমাকে পাঠিয়েছে। আমি দেখে নিয়েছি যে কী কী কাজ হয়েছে আমার চ্যানেলে। তারপর আমার চ্যানেলের যে গুগল অ্যাকাউন্টগুলো সেগুলো যে দিদিভাই ডিলিট করেছে সেটাও আমাকে ভিডিওটা পাঠিয়েছে।
যারা আমার সাথে দেখা করতে আসতে চাইছো বা যারা আমার সাথে মিট করতে পারছো না, অনলাইনে কাজ করছো, স্পেশালি তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো এক বছর ধরে আমি এই কাজটা করছি যে যারা প্রবলেম নিজেরা সলভ করতে পারে না তাদের প্রবলেমটা আমি সলভ করি। হ্যাঁ, বিনিময়ে অবশ্যই আমি কিছু ফিজ নিয়ে থাকি। তো এখানে দেখো অ্যাকচুয়াল একটাই কথা বলবো যে এইরকম কাজ অনেকেই বর্তমানে এখন করছে, করছে না তা নয়। আমি ইউটিউবে tips and tricks related video দিই তোমাদের, ইউটিউবে কীভাবে কাজ করবে, ইউটিউবে কীভাবে মনিটাইজ পাবে। এবং এই যে কাজটা, এই কাজটা আমি শুরু করেছিলাম একটি দাদাভাইয়ের হাত ধরে। হ্যাঁ, এই গল্পটা হয়তো তোমাদের অনেকেই আগে শুনেছো, তোমরা যারা আমার পুরনো দর্শক, তাও ছোট্ট করে একটু ভিডিওর মধ্যে বলে দিই। তো এই ভিডিওটার মধ্যে স্পেশালি কিছু মানুষের ফিডব্যাক থাকবে, যারা অনলাইনে কাজ করেছে তো তাদেরই কিছু ফিডব্যাক থাকবে এবং তারা আমার কাছে এসেওছে। তো তারা আমার কাছে এসে কতটা কি সাকসেস পেয়েছে এবং তোমরা যারা অনলাইনে কাজ করতে চাইছো বা তোমরা আসতে চাইছো তারা কেন আসবে বা কী কারণে আসবে, এখন তো এরকম অনেকেই করছে। তো সেই সব কথা না হয় আমি পরেই বলছি। তো একটি দাদাভাই আরামবাগ থেকে আমার কাছে এসেছিলো। তো সে প্রথম আমার সাথে কন্ট্যাক্ট করে এবং সে বলে, আমি তখন এইগুলো কিছুই করব ভাবিনি, আমি আমার চ্যানেলে তখন 3000 সাবস্ক্রাইবার ছিল। তো তখন সেই দাদাভাই আরামবাগ থেকে এসেছিলো। সেই দাদাভাইয়ের মিষ্টির দোকান আছে, বেঙ্গল সুইটস I think চ্যানেলটার নাম, যদি খুব ভুল না হয়ে থাকে। তো আরামবাগ থেকে সেই দাদাভাই এসেছিলো এবং সেই দাদাভাইয়ের হাত ধরেই এতদিনের আমার জার্নিটা এবং তোমাদেরও যে জার্নি বা তোমরাও যারা সাকসেস পেয়েছো সেই দাদাভাইয়ের হাত ধরেই বলতে পারো। হয়তো তাকে চেনো না তোমরা, আমার চ্যানেলে ভিডিও আছে সেই দাদাভাইয়ের, কিন্তু আমার জার্নিটা পুরোটাই তার হাত ধরে। আমি হয়তো এই জায়গাটা আজকে এসেছি, হয়তো তার জন্যই এসেছি। তো বলে না, কেউ কোনো জিনিস যখন করে শুরু করে কেউ তাকে পথের দিশা দেখায়, তো আমাকেও হয়তো সেই দাদাভাই দিশাটা দেখিয়েছিল, তবে হয়তো তোমরাও সেই দিশাটা খুঁজে পেয়েছো। তো তখন থেকে আমার ফোন নাম্বার দেওয়া এবং রীতিমতো আমি একজন দুজন করে তখন গঙ্গার ধারে ভিডিও শ্যুট করতাম। গরম রোদের তাপে তখন গঙ্গার ধারে কোনো ছাওয়া নেই, আমার মাথার ওপরে শুধুমাত্র আকাশ, ওই খোলা আকাশের নিচে আমি ভিডিও শ্যুট করতাম। অনেকেই এসছো যারা রোদ বৃষ্টি ওই মাথায় নিয়েই সবাই আমার সাথে ভিডিও শ্যুট করেছো, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমরা যারা যারা আমার কাছে এসে কাজ করেছো আর এখনও পর্যন্ত যারা আসছো এবং আসবে ভাবছো তারা এই ভিডিওটা দেখো, দেখে তারপরে অবশ্যই আসো। তো যাই হোক, তখন থেকে আমি শুরু করি এবং আমার শুরু করার পর বহুজন এরকম কাজ করছেন, আমার তাতে কোনো আপত্তি নেই। কারণ আমি একটা জিনিসই মনে করি যে যখন তুমি কোনো ভালো কাজ করবে তবেই মানুষ সেটাকে করে। তো সেখানে আমার দ্বারা অনেক মানুষ আদার্স মানুষের কাছ থেকে হেল্প পাচ্ছে, আমি এটাই মনে করি। কিন্তু এখন মনে একটাই প্রশ্ন তোমাদের যে আমার কাছে তোমরা স্পেশাল কেন আসবে?
দেখো, আমার মতন আরও বাকি আদার্স কাজ করছে অনেকেই, তো আমি শুধু আমার চ্যানেলের রিভিউটা তুলে ধরি, আমার চ্যানেলের ফিডব্যাকটা তুলে ধরি, আদার্স মানুষের কথা আমি নাহি বললাম, কারণ আমার সেটা বলা সাজে না, কারণ তারা তাদের কাজ করছে এবং তাদের কাজে আমি কখনো হস্তক্ষেপ করতে পারি না। এবং কে কী কাজ করবে বা অনেকে বলে দিদি তোমার মতন করছে, এখানে আমার কখনোই বলার কোনো অধিকার নেই, কারণ তারা তাদের কাজটা করছে। একই প্ল্যাটফর্মে আমরা আছি, একই কন্টেন্ট করছি, আমি যেটা করছি সে করতে পারবে না এমনটা তো নয়। হ্যাঁ, শুরুটা আমি করেছি, এটুকু আমি গর্ব সহকারে বলতে পারি যে বাংলায় প্রথম আমি শুরু করেছি। তো এটাই বলবো এবার যে যারা ধরো আসছে, এসে আমার কাছে চ্যানেল সেটিং এসইও করেছে, আমি এমন অনেক বহু চ্যানেল দেখিয়েছি যে যারা কিন্তু খুব কম সময় মনিটাইজ পেয়েছে। তো তোমরা এটাই দেখো যে কার কাছে গেলে চ্যানেল মনিটাইজ তাড়াতাড়ি হচ্ছে এবং কার কাছে গেলে মনিটাইজ হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে যে আমার কাজ হচ্ছে তোমাদের চ্যানেল সেটিং এসইও করা, আমার কাজ টেকনিক্যাল প্রবলেম সলভ করা, আমার কাজ কিন্তু ভিউজ সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাড়িয়ে দেওয়া নয়। তোমরা যেভাবে কাজ করবে তার উপরে ভিউজ সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাড়বে। এইবারে তাহলে তোমাদের এখন মনে প্রশ্ন আসতেই পারে যে আমি তাহলে কেন চ্যানেল সেটিং এসইও করবো পয়সা খরচা করে। দেখো, চ্যানেল সেটিং এসইও করার গুরুত্ব এটাই, এসইও মানে কি? Search engine optimisation. তোমাদের চ্যানেলটা যাতে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছায়, তোমাদের ভিডিওটা যেন সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছায়, ঠিক আছে? তো এই জন্যই হচ্ছে চ্যানেলটা সেটিং এসইও করা। তো আমি ওই জন্য সবাইকে বলি চ্যানেল সেটিং এসইও করার দায়িত্ব আমার, যাতে সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওটা পৌঁছায়। বাকিটা কিন্তু তোমাদের ওপরে। তুমি ধরো প্রপার ডান্স করতে পারছো না, তুমি ডান্স কন্টেন্ট চুজ করছো, তুমি প্রপার কমেডি করতে পারছো না, প্রপার ব্লগ করতে পারছো না, তুমি সেই কন্টেন্টটাকে চুজ করছো, তাহলে কি কখনোই তোমার চ্যানেল গ্রো হবে? তুমি যতই চ্যানেল সেটিং এসইও করো, যতই চ্যানেলে প্রপার সেটিং করো, যতই কোনো ভাইরাল ট্রিক্স অ্যাপ্লাই করো, যতই ভিডিও এসইও করো, কখনোই তোমার চ্যানেল কিন্তু রান করবে না। এটা কিন্তু তোমাদের বুঝতে হবে। তোমরা দেখেছো এই যে চ্যানেলগুলো তোমাদের দেখালাম, এই চ্যানেলগুলো কাজ করেছে, এবং আরও বহু চ্যানেল আছে যে চ্যানেলগুলো আমি কিন্তু মাত্র 2 থেকে 3 মাসের মধ্যে চ্যানেল সেটিং এসইও করিয়ে তাদের চ্যানেল কিন্তু মনিটাইজেশনের রিভিউ তোমাদের দিয়েছি। তো তোমরা যারা এতদিন পর্যন্ত কাজ করছো, সাকসেস পাচ্ছ না, অবশ্যই ফিডব্যাকগুলো তোমরা পেলে। আশা করছি তোমরাও তোমাদের চ্যানেল নিয়ে এলে প্রপারভাবে যদি তোমরা কাজ করো, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে যদি প্রপার সেটিং এসইও করতে পারো এবং প্রপার সেটিং এসইও করেও যদি তোমরা কাজ করো, তাহলে কিন্তু অবশ্যই তোমরাও সাকসেস পাবে। তো যাই হোক, এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটার মধ্যে অনেক ভিডিও আমি তোমাদের তুলে ধরলাম, অনেক ভিডিও ক্লিপস আমি তোমাদেরকে বললাম, দেখালাম সেই দিদি ভাই দাদা ভাই যারা আমার কাছে এসে কাজও করিয়েছে এবং অনলাইনেও কাজ করেছে। তো আশা করছি তোমরা বুঝতে পারলে। যদি তোমাদের মনে হয় যে আসা পসিবল হচ্ছে না, অনলাইনেও একদম নিশ্চিন্তে কাজ করতে পারো। এবার দেখো, তোমাদের মনে একটাই তো প্রশ্ন জাগে, এই ভিডিওটা শ্যুট করা স্পেশালি একটি মানুষের জন্যই। তো সে আমাকে একটু নেগেটিভ কমেন্ট করেছিল, আমি নেগেটিভ কমেন্টও একজন করেছিল এবং নেগেটিভভাবে সে আমাকে হোয়াটসঅ্যাপও মেসেজে রিপ্লাই দিয়েছিল। তো আমি কারোর নেগেটিভ কমেন্টে রিপ্লাই কখনো খুব যদি মাথা গরম না, ধৈর্যের বাঁধ যখন ভেঙে না যায় আমি দিই না রিপ্লাই। কারণ কি, যখন আমার চ্যানেলটা ছোট ছিল না, একটি বাংলাদেশি চ্যানেল, আমি নাম বলছি না, যারা আমার পুরনো দর্শক জানো, সে আমাকে বলেছিল যে তোর কথাটা বলেছিল, তোর কোনোদিনও টেক কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার যোগ্যতা নেই, হ্যাঁ, তো কোনোদিনও জীবনে একজন কন্টেন্ট ক্রিয়েটার তুমি হতে পারবে না।
এটুকু বলেছিল। আমি তখন তাকে কোনো রিপ্লাই দিইনি, একটা বড় কমিউনিটি পোস্ট দিয়েছিল, কোনো রিপ্লাই দিইনি, বাংলাদেশের এক ক্রিয়েটার। তো আমি শুধুমাত্র আমার কাজে জবাবটা দিয়েছি তাকে, যেটা হচ্ছে যে এখন বর্তমানে তার চ্যানেলের সাবস্ক্রাইবারের থেকে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বেশি, এটা সম্পূর্ণ তোমাদের জন্য। আরও একটা কথা এখন বললে, বাংলাদেশের এক ক্রিয়েটার আমাকে ছোট করেছে, কিন্তু আরেক ক্রিয়েটার আমাকে খুব সম্মান দেয়, যে চ্যানেলটার কথা না বললেই নয়, শাইন রেজা টেক, ওই দাদাভাই ডে ওয়ান থেকে আমাকে সাপোর্ট করে যায়। আমার চ্যানেলটা যখন একদম এইটুকুনি ছিল আর এখনও এতটা বড় হয়েছে, তো এতটা বড় হয়েছে, এতটা এখনও বড় হয়নি, তো সেই দাদাভাই আমাকে খুব সাপোর্ট করে, thank you so much সেই দাদাভাইকে। তো একটাই জিনিস বলবো যে পার্টিকুলার কোনো দেশের মানুষ খারাপ হয় না, পার্টিকুলার একটা মানুষ খারাপ হয়। তো একটা মানুষ খারাপ হলে অল টোটাল দেশটা খারাপ হবে এমনটা নয়। তো সেই আমি যে বললাম যে বাংলাদেশের ক্রিয়েটার, এখন অনেকেই ভাবতে পারো যে হ্যাঁ বাংলাদেশের মানুষজন খারাপ, না, পার্টিকুলার একটা মানুষের জন্য কখনো সারা দেশ খারাপ হয় না। সেমভাবে পার্টিকুলার একটা মানুষের জন্য আমাদের গোটা ইন্ডিয়া কখনো খারাপ হতে পারে না, এটাই আমি বলবো। তো যে যার মত সেটা সে তার প্রকাশ করে, যার রুচি যেরকম সে তো সেরকম বলবেই, কিছু করার নেই। তো সেটা আমি মনে করি যে কাজে জবাব দেওয়াটাই উচিত, এবং মানুষজন জানে যে কার কাছে গেলে কি পাবে, কার কাছে গেলে কী রেজাল্ট পাবে। হ্যাঁ, আমি ফিস নিই কারণ আমি আমার সময়টা তোমাদের দিচ্ছি এবং আমি পরিশ্রম করছি যেটা, সেটা তো আমি পারিশ্রমিক নেবো। এখানে আমি কিন্তু ভুল কিছু দেখি না, কারণ কি যে যখন আমি টিউশন করেছি তখনও সেই টিউশনের বদলে আমি ফিস নিয়েছি। তো আমি এখনও তোমাদের শেখাচ্ছি অ্যাজ আ টিচার হিসাবে বলতে পারো তোমরা, তো তোমরাও আমার কাছে কিছু শিখতে আসছো, তো তার জন্য আমি পারিশ্রমিক নিয়ে থাকি। তো যাই হোক, চলো আজকে ভিডিও অনেকটাই বড় হলো, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম এবং তোমরা যারা আসতে চাও এই ভিডিওগুলো দেখলে বুঝলে যে তারা কিভাবে কি কাজ করেছে না করেছে। তো চলো এই ভিডিও স্পেশালি যার জন্য বানানো তাকে আমি চ্যানেলের লিঙ্কটা স্পেশালভাবে পাঠিয়ে দেবো, আমার হোয়াটসঅ্যাপে নাম্বারটা সেভ করা আছে। আশা করছি এই ভিডিওটা দেখে তুমি তোমার উত্তরটা পেয়ে গেলে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।